পিটান পিটাইমু আজকে।
তোর এটা কোন ধরনের ভিক্ষা?
বাকি কি হয়েছে কি?
তুই তোর দে ফেলে তিনটা,
মোর তিনজন মানুষ, তিনজন ফ্যামিলির তিনজন লোক।
তোর আর লোক কই? তুই মানুষ হয়েছিস অজ্ঞা, তোর প্লেট থাকবো অজ্ঞা, তোর প্লেট তিন কাকা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এটা মোর বিবি, এটা হলো মোর, এটা মোর শালি। খাওয়া হয়েছে কি?
হ্যাঁ না নাই, তুই একটা প্লেট লই না বইবি, ভিক্ষু বলি একজন।
ওরা ওভার টাইম
আবার ভিক্ষুবের আবার ওভার টাইম
হয়।
ভাই,
বাকি ভিক্ষা দিবে এত কথা শিখাও কা?
ওভার টাইম।
হ্যাঁ,
আর এগা
এগে মোর,
আর ওগা
ওইগে মোর শালি।
হালায় বদমাস, হালারে ভিক্ষা দেওয়া যাবে না, ওর বউরে আর ওর শালিরে দিয়া যায়। বউরে দেই, এটা ওর শালিরে দেই।
আরে ভাই, আপনি ওরা ভিক্ষা দিতেছেন কে?
ভাই হয়তো ভিক্ষুক,
ও ভিক্ষুক আপনি জানেন ভিক্ষুক না কি? ওরা আপনি চিনেন?
হয়তো ভিক্ষা করে,
ও ভালো একটা ছাত্র ছিল, ভালো লেখাপড়া আছে, ও ব্যবসা করলে বইছে এটা।
কি কর না না কর।
ভাই জানেন আপনি খবর রাখেন? আপনি ভিক্ষা দেন।
কিরে তুই বল অনেক শিক্ষিত লোক,
কিরে কথা Costa কেমন অনসব কে? হ্যাঁ
হ্যাঁ কি?
তুই বল অনেক শিক্ষিত লোক,
হ্যাঁ ভাই, মুই অনেক শিক্ষিত,
তো তুই ভিক্ষা করস খা?
ইয়ার পিছনে অনেক কারণ আছে
তুই এটি কি লাগাইছস?
ভাই। এসব কালি
দেখছেন বাপটা কি লইছে আপনি দেখছেন?
তুই এত সুন্দর, তোর হাত পাও সব কিছু ঠিক আছে, তুই একটা ভালো একটা স্টুডেন্ট, তুই তো চাকরি করতে পারস, টিউশনি করতে পারস, ব্যবসা করতে পারস,
কি অবস্থাটা।
আমি ভেবে দেখছি অনেক চাকরি করতে গেলে অনেক টাকা পয়সা দরকার পড়ে, কিন্তু আমার তা দ্বারা ধরা চোয়ার বাইরে। তাই আমি ওই উদ্দেশ্য বেছে নিছি। মানুষ ভিক্ষা করলে অনেক টাকা পয়সা পায়, বিনা চালানে অনেক কিছু করতে পারে,
তাহলে তুই বিনা চালানে ব্যবসা কর।
তাই ওটা নিয়েছি ভাইসা।
তবে এই ধরনের ব্যবসা করো না, বুঝছো? এই ধরনের ভিক্ষা করা খুব খারাপ। তুমি পরিশ্রম করো, তুমি ব্যবসা করে খাও, না হলে তুমি মাড়ি কেটে খাও। তোমার মতো এরকম ইং জেনারেশন ছেলেরা যদি এরকম ভিক্ষা করে তো তো আসল ভিক্ষুকেরা ভিক্ষা পাইব না।
আপনি যেটা বলছেন, আমাদের দেশে অনেক ঘটনা ঘটে যাইতেছে যা আমাদের চোখের আড়ালে, আমরা যা চোখে পড়ে না। আমাদের আমাদের মতো যারা শিক্ষিত ইয়াং জেনারেশন, তারা অনেক শিক্ষিত হয়েও রিক্সা চালাচ্ছে, রাস্তা ভিক্ষা করতেছে, কেউ ছায়া খাইতেছে অনেক। এটা আপনাকে বুঝে বলা আমার দ্বারাই সম্ভব না, তাই আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
যা, আর কোনো সময় ভিক্ষা টিক্ষা করিস না। এই ল, এই পাঁচশো টাকাও দিয়া গেলাম, এটি লয়া যাইয়া একটা ব্যবসা বাণিজ্য করবি, ব্যবসা বাণিজ্য কইরা সমাজে প্রতিষ্ঠাত হইবা। এই ধরনের ভিক্ষা টিক্ষা আর কোনো সময় করবা না। এই তুমগো মতো এই খারাপ ভিক্ষুকের কারণে প্রকৃত ভিক্ষুকেরা ভিক্ষা পায় না।